তোমার স্কোপটা কিসে আছে? এআই, মেশিন লার্নিং বা এইগুলো না বেসিক কম্পিউটার সায়েন্স নিয়ে ধরো পড়তে চাই, বিসিএ, এমসিএ, এইটা একটা ব্যাপার আছে।
হ্যাঁ,
অনেকে এই জায়গাটা বুঝতে পারে না, আমারও ডাউট থাকে যে বিসিএ এমসিএ পড়লো আর পিওর কম্পিউটার সায়েন্স নিয়ে পড়লো, এই ডিফারেন্স আছে কোনো?
হুম হুম হুম
এইটা বলো দেখি। ধরো কোনো ইঞ্জিনিয়ার করে সিএস নিয়ে পড়ছে অথবা বিসিএ নিয়ে পড়ছে আর কি, এই দুটোর মধ্যে কোনো বেসিক পার্থক্য আছে না কি ব্যাপারটা একই?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যাপারটা একটু একটু 19-20 আছে, 19-20 না 18-20 আছে।
এটা বলো দেখি।
কিরকম আমি বলি, যারা বিসিএ করছে, বিসিএ মানে ব্যাচেলার্স ডিগ্রি, যারা বিটেক করছে তারা সেটাও ব্যাচেলার্স ডিগ্রি, কিন্তু এখানে একটা পার্থক্য আছে। ব্যাচেলার্স ইন ইঞ্জিনিয়ারিং মানে 4 বছরের কম্পিউটার সায়েন্স।
কম্পিউটার সায়েন্স, আচ্ছা, এটা কি সফটওয়্যার না হার্ডওয়্যার দুটো একসঙ্গে শেখানো হয়?
এইবার তার বিসিএ না, এটা সফটওয়্যার ওরিয়েন্টেড, কিন্তু হার্ডওয়্যারের ভিতরে খুব কম থাকে, খুব কম থাকে।
খুব কম থাকে আর
আমরা যে কোনো এটা বিসিএ হোক, এমসিএ হোক বা বিটেক হোক, এগুলো সবই সফটওয়্যার ওরিয়েন্টেড। হার্ডওয়্যারের জিনিস খুব কম থাকে, এর ভিতরেই থাকে বটে, কিন্তু খুব কম থাকে। যেটা বলছিলাম যে বিসিএতে কিন্তু 3 বছর, এটা একটা কাইন্ড অফ তোমার বলতে পারো যে তোমার ব্যাচেলার্স ডিগ্রি, কিন্তু এখন তো 4 বছর করে দিয়েছে, দুটোই 4 বছর করে দিয়েছে। কিছুদিন আগে পর্যন্ত এটা 3 বছর ছিল। দেখো, বিসিএ করা আর তোমার বিসিএ প্লাস এমসিএ করা, এর ভিতরে একটা পার্থক্য আছে। তুমি যখন বিসিএ প্লাস এমসিএ করে নিচ্ছ, তখন সেটা কিন্তু বিটেকের সমান হচ্ছে। তোমাকে দুটো ভাবতে হবে, তুমি দুটো ডিগ্রি আনছো, বিসিএ প্লাস এমসিএ, তারপরে সেটা বিটেকের মতো ডিগ্রি আসছে। এবার সেটা কিরকম, তুমি বিটেক করছো 4 বছর ধরে, বিসিএ প্লাস এমসিএ করছো তুমি 5 বছর ধরে। আমার যেটা প্ল্যানিং ছিল, আমিও তো বিসিএ প্লাস এমসিএ করেছি, 5 বছর ধরে করেছি। তোমরা চাইলে বিটেকও করতে পারো। এবার কাছাকাছি দুটো সেম, তুমি বিসিএ করছো, এমসিএ করছো, তার সাথে আর একজন বিটেক করছে, হিসাব কিন্তু সেম। হ্যাঁ, একটা জিনিস সুবিধা থাকে, কেউ এমসিএ এর পরে ডিরেক্ট পিএইচডিতে ভর্তি হতে পারে, যেটা বিটেকে পারে না, সাধারণত পারে না, তাকে এমটেক করতে হবে।
তাকে এমটেক করতে হবে।
এবার অনেক কলেজ হয় বিটেকের পরে ডিরেক্ট পিএইচডি নিয়ে নেয়, কিন্তু সংখ্যায় খুব কম, এটা প্রায় ইম্পসিবলের কাছাকাছি। তো যারা তুমি ভাবছো যে আমি মাস্টার্স ডিগ্রি করে 5 বছরের পড়াশোনা করে আমি পিএইচডিতে ঢুকবো বা আমরা এডুকেশনে ঢুকবো, আমরা টিচার হবো, তারা এমসিএ করে ডিরেক্ট ঢুকতে পারো। আর দুটো একই রকমের, বিটেক আর এমসিএ, বিসিএ এমসিএ আমি যেটা বললাম। এবার এদের ভিতরে পার্থক্য কোথায় আসে, যখন তুমি এমটেক করছো, তুমি এমসিএ এর পরেও এমটেক করছো বা তুমি বিটেকের পরে এমটেক করছো, সেই জায়গাটা সমান হয়ে যায়। তারপরে তো হায়ার স্টাডিজ আছেই।
আর 11 12-এ যারা পর কম্পিউটার সায়েন্স যারা সায়েন্স নিচ্ছ আর কি, বেসিক কোর্স সায়েন্স থাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ আর বাংলা ইংলিশ তো থাকছেই, কিন্তু এখন অনেকে কম্পিউটার সায়েন্স নিচ্ছে আর কি। তো এইটা তাদের পরবর্তীকালে কম্পিউটার সায়েন্স বা বিসিএ নেওয়ার ক্ষেত্রে কতটা কার্যকরী, বা এটা তার কি কি মাইলেজ দেবে একটা পরবর্তীকালে কম্পিউটার সায়েন্স নেওয়া এই 12-এ, 11 12-এ আর কি মেনলি বলছি আর কি।
হুম হুম একদম। হুম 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 কি হয়, আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার তো দুটো সাবজেক্ট দিয়ে রেখেছে এমন যে মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন আর কম্পিউটার সায়েন্স। কম্পিউটার অ্যাপ্লিকেশনটা আর্টসের স্টুডেন্টসরা নিতে পারে এবং সায়েন্সের স্টুডেন্টরা চাইলে অ্যাপ্লিকেশন এবং সায়েন্স মানে দুটো আলাদা আলাদাভাবে যে কোনো একটা নিতেই পারে। তো সাধারণত
একটু এটা হচ্ছে, এবং এআইও চালু হয়ে গেছে, এআইও চালু হয়ে গেছে, সব কলেজে নেই, সব স্কুলে নেই, সরি, শুধু এআই চালু হয়ে গেছে।
হ্যাঁ, এখন এআই চালু হয়ে গেছে, এখন আরো স্পেশালি হুম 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 চালু হয়ে গেছে।
হ্যাঁ,
এবার সেগুলো আপাতত এতদূর পর্যন্ত আসেনি, কলকাতার সাইডগুলোতে কিছুটা স্টার্ট হয়ে গেছে, কৃষ্ণনগরের সাইড স্টার্ট হয়েছে।
আসেনি কলকাতার সাইডে, হ্যাঁ স্টার্ট হয়েছে আর কি। হ্যাঁ,
এগুলো অবশ্যই একটা কিক স্টার্ট দেয়। একটা ধরুন আমি একটা বিটেকে যাবো ভাবছি, এখন থেকে আমার প্রি প্ল্যান যে আমি বিটেকে করবো, বিটেক করবো। আমার ক্লাস 12-এ আমি সায়েন্স থাকলো, তার সাথে সাথে কম্পিউটার সায়েন্স থাকলো। অলমোস্ট আমাদের যে বিটেকের সিলেবাস তার 30% কভার করে দেয় 11-12, 30 to 40%। তো এটাই একদম একটা বেসিক কিকস্টার্ট, সেটা 11-12 থেকেই স্টার্ট হয়ে যায়।
একটা ধারণা তৈরি হয়ে যায়, স্টার্ট হয়ে যায়।
সে 11-12 তো পাস করছেই, সেটার সাথে তার সাথে সাথে সে বিটেকে ওখানটা গিয়ে টেকনোলজি শিখতে পারবে বা একটা শুরু তো হয়ে থাকছে। তো এটাতে একটা মানে বাচ্চার অনেকটাই ভালো হয় যে যারা 11-12-এ কম্পিউটার সায়েন্স নিচ্ছে বা অ্যাপ্লিকেশন নিচ্ছে, তাদের মানে শুরুটা অনেক আগে থেকেই হয়ে যাচ্ছে। তারা এক্সট্রা 2 বছর পড়ে নিচ্ছে, তার সাথে সাথে তারা 4 বছর পড়ছে, এতে অনেকটা সুবিধা। মানে আমার স্টুডেন্টসরা যারা কম্পিউটার সায়েন্স পড়ে, আমার কাছে পড়ে, তারা তাদের ইচ্ছা আছে তারা বিটেক করবে, তাদের আমি অনেক কিছু শিখিয়ে দিয়েছি। কাইন্ড অফ বিটেকের 50% সিলেবাস আমি তাদেরকে 11-12-এ কভার করে দিই। এবার যখন তারা বিটেকে যায়, তারা পারফরমেন্সটা খুব ভালো হয়। সেই টাইমটা বিটেকের টাইমে তারা শিখতে পায়, যেটা সবাই পড়াশোনার জন্য টাইমটা দেয়, সেই টাইমে বিটেক আমাদের ছেলেরা কি করে, সেখানে শেখাটার উপরে ফোকাসটা করে। হ্যাঁ, আমাদের পড়াটা তো আগেই হয়ে যাচ্ছে, আমরা শেখাটার উপরে ফোকাসটা করি।
আর আর্টস ছেলেরাও নিতে পারছে। আর একটা জিনিস কি ভোলা যাবে, মাধ্যমিকের পরেই মাধ্যমিক পরীক্ষা হবে আর কি, তারপরে একটা শর্ট টার্ম কোর্স করে কম্পিউটার, যেটা অনেকদিন থেকে চলছে আর কি, বিভিন্ন রকম যুব সেন্টারে নানা রকম প্রতিষ্ঠানে আর কি, 2 মাস 2.5 মাস, তারপর আর সেটা কন্টিনিউ করে না।
হুম হুম
এটা সব থেকে বড় ভুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন তারা শিখছে ওটাকে আমার মনে হয় মাধ্যমিক শুরু করলে কোনো সমস্যা নেই, তারপর ওটা 11-12 পুরোটা ওটা সময় বের করে কন্টিনিউ করা দরকার আর কি।
হুম একদমই এটা একদম আর হয় না
যাই হোক না, যেটুকু শিখুক না কেন আর কি, কিন্তু ওই দেখি 3 মাস করলো, করার পর আর সে আর করে কন্টিনিউ করে না।
ব্যাপারটা। কি হয়, হ্যাঁ হ্যাঁ, একেটাই শেখাতো।
মানে যেটা আগে নিট শেখাতো, ব্রেনার তো ইউনিভার্সিটি আগে এটাই শেখাতো, যে কম্পিউটারটাই শেখাতো আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরও কি আছে, আমাদেরও কম্পিউটার মানে সেন্টার আছে, কম্পিউটার ট্রেনিং সেন্টার আছে। এটা আমি বলিনি, এখন বললাম কথায় কথায়। কি হয় আমার মতে, যেটা তোমরা যেটা যে এনরোল করছো সেটাকে তোমরা একটা, এটা এটা একটা ওষুধের মতো কোর্স। তুমি ধরো একটা কোনো ওষুধ খাচ্ছ, তার একটা তো কোর্স থাকে, তুমি একটা 3 দিনের হোক 6 দিনের হোক, ডাক্তার তোমাকে প্রেসক্রাইব করছে, তুমি ধরো মাঝখান থেকে সেটাকে ভেঙে দিলে বা করলে না, কন্টিনিউ করলে না, এটাতে কিন্তু তোমার সেই রোগটা ফেরত আসতে পারে। তেমনি এটাও সেরকমই, তুমি একটা কোর্স করছো, কোর্স করতে করতে তুমি হাফ শিখলে হাফ শিখলে না, এটা একটা বড় সড়ো প্রবলেম। তার অর্ধই শেখা হলো, মানে একটা তুমি একটা কিছু শিখছো, যে সিলেবাস ডিজাইন করে তার তো সেটা বুঝে সুঝেই ডিজাইন করে। এবার তার উপর দিয়ে তুমি যদি একটা কোর্স করতে করতে ছেড়ে দাও, এটা থেকে খারাপ কিছু আমার মনে হয় না হতে পারে।
ওটা কন্টিনিউ করা উচিত।
কন্টিনিউ একদমই করা উচিত। আর সেইখানটায় আমার মনে হয় যে যারা যারা এখন কম্পিউটার ট্রেনিং সেন্টার বিজনেস করছেন, মানে তারা ওনারা আছেন টিচাররা, তাদের সবসময় স্টুডেন্টদেরকে বলা দরকার যে এরপরে তারা কি করতে চাইছে, যে আমরা যে কম্পিউটার মানে শেখাচ্ছি বা কাউকে একজনকে শেখাচ্ছি, কেন শেখাচ্ছি, তোমার এটাতে কি প্রফিট হবে, তুমি কেন শিখছো, এইটা যেন তাদের ক্লিয়ার করা উচিত স্টুডেন্টদের একদমই।
ক্লিয়ার? হ্যাঁ হ্যাঁ। আর এই প্রসঙ্গেই বলি, তাহলে ট্রেন্ডিং জব আগামী 5 বছর 10 বছর তুমি তোমার কি ধারণা, তোমার পার্সপেক্টিভে বলো, তোমার দৃষ্টিভঙ্গিতে বলো যে আগামী 5 থেকে 10 বছর ইন্ডিয়াতে বা ওয়েস্ট বেঙ্গলে বা ইন্ডিয়াতেই বলছি আর কি, বা বিদেশে মার্কেটে আর কি, ট্রেন্ডিং জব কি আসতে চলেছে আর কি?
হুম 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 দেখুন, এখন তো পুরো যে চলছে ভারতবর্ষে, এআই জুড়ে চলছে, বাট এআই রিলেটেড বা শুধু এআই রিলেটেড নয়, জব কিন্তু অনেক জায়গায় আছে। বা ট্রেন্ডিং বলে যে শব্দটা আপনি ব্যবহার করছেন, এটা আমার মনে হয় না করাই উচিত হবে। কারণ কি, জব অনেক জায়গায় আছে। হ্যাঁ, একটা এই প্রসঙ্গে প্রশ্ন উঠে আসে যে এআই কি আমাদের জব কেড়ে নেবে?
হ্যাঁ, বড় প্রশ্ন এটা,
এবার এটা একটা বড় সড়ো প্রশ্ন, অনেক মানুষের আমি শুনেছি। হ্যাঁ, তো আমার মনে হয় এই জায়গাটা হয় কি যে হ্যাঁ, জব কাড়বে, কাদের কাড়বে? এআই কিন্তু ক্রিয়েটিভিটি দিয়ে কোনো কাজ করতে পারে না। এআই একটা লিমিটেশন আছে যেটা মানুষের নেই, ইমোশনস নেই।
ইমোশনসও নেই।
হ্যাঁ, কিছুটা ক্ষেত্রে এখন অনেক কিছু তৈরি করছে, অনেক কিছু ইমোশনসের ব্যবস্থা করা হচ্ছে, এখনো রানিং এই। তো আমার যতদূর মনে হয় যে এই জিনিসপত্রগুলো ট্রেন্ডিং বলে কিছু নেই। তবে হ্যাঁ, এআই রিলেটেড যে এআই সারাউন্ডিংসের যে যে জবসগুলো আছে তাদের এখন বুম চলছে। তুমি এখন বিটেক যারা পাশ করছে বা বিটেকের সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে যারা আছো, তারা যদি সেই রিলেটেড কোনো টুলস শেখো, এইখানটা তোমাদের খুব ভালো হবে। আমি এই পরিপ্রেক্ষিতে আমার জীবনে কিছু বলি, আমি বিসিএ এর পরে প্লেসমেন্টস, এমসিএ এর পরে প্লেসমেন্টস, এই জিনিসপত্রগুলো আমি তাহলে বলি, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে গেলে তোমাদের সুবিধা হবে। আমার বিসিএ এর পরে যেটা প্লেসমেন্টস ছিল আমাদের KIIT university থেকে, এটা আমার প্রথম যেটা অভিজ্ঞতা চাকরির, সেটা হচ্ছে, মানে আমি করিনি যদিও, কিন্তু আমার ইন্টারভিউয়ের যেটা এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে বিগোটেক নোটেশন প্রাইভেট লিমিটেড বলে একটা কোম্পানি ছিল, সেখান থেকে আমার জীবনের প্লেসমেন্ট সেশন শুরু। সেখানে আমি বসি, সেখানটাই অ্যাপটিটিউড বা তোমার যে স্টেপসগুলো থাকে সেগুলো চলতে থাকে। সেটা কিন্তু ওয়েব ডেভেলপমেন্টের ছিল। আমি তোমাকে কি বলতে চাইছি, বিসিএ এর পরে ওয়েব ডেভেলপমেন্টের জাতীয় যে জবসগুলো আছে এগুলো পাওয়া খুব ইজি, তোমরা পেতেই পারো। নেক্সট তোমার এমসিএ এর পরে কি হবে? এমসিএ তে তুমি যেটা জানো, আমি এমসিএ এর পরে নোকিয়াতে পেয়েছিলাম, নোকিয়াতে অ্যাজ এ আইপি ইঞ্জিনিয়ার। আমি এওএন এ পেয়েছিলাম অ্যাজ এ ডেটা অ্যানালিটিক্স, মানে বিজনেস অ্যানালিটিক্স আর ডেটা অ্যানালিটিক্স একসাথেই। আর এখন তো চলছেই আমাদের কিছু, আমি রিসেন্ট ভিআইটিতে আছি, ভিআইটিতে আমাদের পেপালের আমি ইন্টার্নশিপ ক্র্যাক করেছি। এবার এওএন এর যেটা ছিল, এওএন এর সব থেকে ইন্টারেস্টিং
আচ্ছা, পেপালটা কিন্তু এলন মাস্কের ছিল, এখনো আছে কি পেপাল?
<laughs> কিছুটা share আছে।
শুধু share আছে
এবার পেপাল যে কোম্পানিটা, তার ইন্টারভিউয়ের অভিজ্ঞতা খুব সুন্দর আমার। আর তার সাথে সাথে এই যে এওএন যে কোম্পানিটা আমি বলছিলাম, এটা পুরোটাই কি হয়, এটা আমাদের একটা টুলস চাওয়া হয়েছিল, business intelligence tools. Business intelligence কি হয়, যে আমরা কোনো বিজনেস আছে, সেই বিজনেসের ভিতর থেকে আমরা কি ডেটা, এটাও ডেটা নিয়েই কাজ, কিন্তু যে আমি ডেটাটা পাচ্ছি সেটাকে আমরা কিভাবে শার্প করছি, আমি তাকে প্রেডিকশন দিচ্ছি যে তোমার বিজনেস এই জায়গায় যেতে পারে বা তোমার নিচে নামতে পারে বা উপরে উঠতে পারে, যদি নিচে নামে তোমার কি কি করা প্রয়োজনীয়, এই ধরনের জাতীয় আমাদের কাজ ছিল কিন্তু এওএন এ। এওএন এর প্যাকেজটা আমি বলে রাখি, এওএন এর 16 লাখের আমার প্যাকেজ ছিল, বা পার ইয়ারের 16 লাখের পার ইয়ারের আমার প্যাকেজটা ছিল।
পার মান্থ, পার ইয়ার 16 লাখ।
এবার দেখো, এমসিএ এর পরে তুমি ইজিলি ক্র্যাক করতেই পারো, তোমাকে শুধু লক্ষ্য রাখতে হবে যে ট্রেন্ডিং টুলস যেগুলো আছে, গুগলের একটা সাইট আছে যেখান থেকে তোমরা কিন্তু জানতেই পারবে যে তোমার কোনটা ট্রেন্ডিং চলছে, তো তোমরা সেই অনুযায়ী কিন্তু গুগল ট্রেন্ডস বলে, তো সেই জায়গায় তোমরা দেখো, সার্চ করো, সেই জায়গা থেকে তোমরা ট্রেন্ডিং যে জিনিসপত্রগুলো, টুলসগুলো যাচ্ছে সেগুলো তোমরা শিখতে থাকো, অ্যাপ্লাই করো জবের। আমি আশা করি যে তোমরা যদি অ্যাপ্লাই করো এইভাবে শিখে, এটা হয়ে যাবে, ঠিকঠাক থাকবে।
আর তার সঙ্গে সঙ্গে স্পোকেনটা দরকার, আর ইংলিশ অ্যাপটিটিউড দরকার, যেটা বলে অ্যাপটিটিউড দরকার।
হ্যাঁ, ইংলিশ অ্যাপটিটিউড দরকার। হ্যাঁ,
আসলে মানে ওই মেশিনটা কিসের আছে এটা মানে?
আচ্ছা, এইগুলো আমাদের অ্যাকচুয়ালি কি হয়, আমি তো বললাম যে আমি খেলার ছলে ছলে আমি দেখাই ব্যাপারটা কি, এই দুটো আলাদা আলাদা জিনিস। এখানটায় এটাকে বলে অক্সিলোস্কোপ। ইলেকট্রনিক্সের একটা বড় সড়ো এটা একটা অধ্যায় বলা চলে। আর এটা তো রোবোটিক্সের মধ্যে, আমার খুব ছোটবেলা থেকে রোবোটিক্সের ইন্টারেস্ট ছিল। এটা কি হয়, এটা আমি যদি চেন্নাইতেও থাকি, চেন্নাইতে থেকেও কিন্তু আমি এখানটা আমার এইগুলোকে কন্ট্রোল করতে পারবো। হ্যাঁ, এটা এইভাবেই তৈরি করা হচ্ছে। আর এটা ইলেকট্রনিক্স, পিওর ইলেকট্রনিক্সের লাগে, এগুলো যে সিগন্যালসগুলো থাকে সিগন্যালসগুলো মাপতে কাজে লাগে। এবার আমি তো বলতামই যে ছোটবেলা থেকে আমি মানে ইলেকট্রনিক্সকে নিয়ে খেলি, হ্যাঁ, যে ইলেকট্রনিক্স কি কেমনভাবে চলে, তা তো আমার ঘরে সবসময় এগুলো নিয়ে চলতেই থাকে, কারণ আমি যখনই ফাঁকা টাইম পাই আমি এগুলো নিয়ে খেলতে থাকি, এখনো খেলতে থাকি। আমার অভ্যাসটা এমন হয়ে গেছে যে যখনই ফাঁকা টাইম পাই আমি ইলেকট্রনিক্স জাতীয় জিনিসপত্র নিয়ে খেলতে থাকি। এবার এই করতে করতে আস্তে আস্তে আমি শিখেছি।
হ্যাঁ, সেই জিনিস সম্পর্কে অবগত হওয়া যাচ্ছে আর কি।
একদম একদম। তো তুমি কখনোই যখনই কোনো কিছু নিয়ে খেলছো, খেলার ছলে তুমি শিখছো, আমার মনে হয় এটা তোমার জন্য মাথায় প্রেশারও দেবে না, তুমি একটা ভালো এরিয়া কভার করবে।
আর তোমার তুমি যে বিজনেসটা যেটা করছো আর কি, চারটে ব্রাঞ্চ, তো এই পরবর্তীকালে মানে এইটা কি এটা থাকবে না এটা বাড়বে আর কি,
একদম। আমার যেটা ইচ্ছে, আপাতত 24 জন কাজ করছে, এটাকে আমি আরো বাড়ানোর চিন্তা ভাবনা করছি। এবার বাড়াতে গেলে তো আমাকে অবশ্যই আমাদের যেগুলো আশেপাশের যে জায়গাগুলো আছে, মানে কলকাতা আরো বিভিন্ন জায়গা, সেগুলোকে আমার কভার করার ইচ্ছা আছে। এবার আস্তে আস্তে আমি চাইছি যে ওয়েস্ট বেঙ্গল টোটালটাই আমি কভার করতে চাই পরবর্তীতে একদম।
সেটা পরবর্তী ড্রিম আছে,
এই 24 জন যেন আরো আরো বাড়তে থাকুক, আরো বাড়তে থাকুক, তারা কাজ শিখুক, তারা কাজ করুক, আমি তাদের সাথে আছি। এবং আমি চাই যে আমার যারা কাজ করছে তারা শার্প হোক, তারা আরো কাজ শিখুক, এবং যারা নতুন প্রজন্ম যারা আছো তাদের জন্য আমরা নতুন আমি আর একটা সাইড বিজনেসে আমি আসছি এখনই, টেকনোলজির বিজনেসে। আমরা এবার আমাদের নিজেদের সফটওয়্যার ইন্ডাস্ট্রি খোলার কথা ভাবছি। আমরা আমাদের সফটওয়্যার মানে সার্ভিস প্রোভাইড করবো এখন থেকে। আমরা কাউরি কোনো কোম্পানির জন্য সফটওয়্যারের আর সার্ভিসের ব্যবস্থা করব। তো এটাতে আমরা অলরেডি কাজ চলছে, হ্যাঁ আমাদের কাজ চলছে অলরেডি, আমাদের সাইট লঞ্চ হয়ে গেছে।
পরবর্তী মানে ভাবছো আর কি।
তো সেই ক্ষেত্রে আমরা রিক্রুট করবো আস্তে আস্তে, আমাদের সেই প্ল্যানিংসই আছে। তো খুব তাড়াতাড়ি সেটা 24 থেকে আরো বাড়তে চলেছে। হ্যাঁ, তো যারা ইয়াং জেনারেশনের টেকনোলজি মানে টেক কিড আছো, তারা রেডি থাকো, মানে আমরা আসবো তোমাদের জন্য। <laughs>
আর তোমার আমি লাস্টের দিকে চলে এসেছি ইন্টারভিউ। ধরো যারা একটা বাচ্চা ছেলে ধরো 1 থেকে পড়ছে আর কি, তো এই প্রথাগত শিক্ষা আর এই যে টেকনোলজিক্যাল যে শিক্ষাগুলো, তো আস্তে আস্তে তার কি করে সে ধরো এইটা নেবে, সে আস্তে আস্তে নেবে, মানে ছোটো থেকে কি কম্পিউটার শেখাটা জরুরি তো অবশ্যই এখন হয়ে গেছে, স্পোকেন শেখাটা জরুরি হয়ে গেছে, অঙ্ক শেখাটা খুব জরুরি বলে মেন যে টেকনিক্যাল অনলাইন যে পড়াশোনা হচ্ছে তাকে তো জানতে হবে কিছুটা আর কি, কারণ তাকে সব কিছু করতে হচ্ছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম একদম।
ম্যাথটা বল খুব জরুরি আর কি, ম্যাথ তো সব জায়গায় লাগছে, আর স্পোকেন ইংলিশটা এইটা যদি যারা বাচ্চারা যারা পড়ছে একদম নার্সারি থেকে, এই তিনটে বিষয় আস্তে আস্তে এগিয়ে যেতে পারে।
হুম হুম
এই ব্যাপারে তুমি যদি কিছু বলো আর কি, এই তিনটে নিয়ে আস্তে আস্তে এগোক আর কি, আর ক্লাসের পর যেরকম নর্মাল পড়ছে পড়ুক আর কি,
আচ্ছা, হ্যাঁ, এবার আমার মনে হয় যে তারা মানে বাচ্চারা, বাচ্চাদের গার্জেনদের এটাকে ফোকাস করা উচিত। বাচ্চাদের গার্জেনদের একটু একটু করে হলেও সেগুলোকে শেখানোর কথা ভাবা উচিত। যে আমি ক্লাসের পড়া তো পড়ছেই, তার সাথে সাথে ওই যে আমি বললাম খেলার ছলে বা তাদেরকে দেখানো যে তুমি কি করছো, তুমি কেন করছো, তাদের সাথে খেলার ছলে ছলে কিছু জিনিস বোঝানো বা জিনিস দেখানো, এই জিনিসপত্রগুলো যদি হতে থাকে আমার মনে হয় খেলার ছলে ছলেই তারা ম্যাথামেটিক্সও শিখবে, তারা চলাফেরাও শিখবে। আর আমার এটা একটা জিনিস খুব মাথায় লাগে, মানে এটা একটা আসে আমার মাথায়, সেটা হচ্ছে আমার মনে হয় যে বাচ্চাদেরকে একটু ছেড়ে রাখা উচিত। তারা যদি ছেড়ে রাখে তারা নিজেরা ভুল করবে, ভুল করে তারা নিজেরাই শিখবে। এবার যদি গার্জেনরা সেটাকে যদি না করে, একটা সময় গিয়ে তো তাদেরকে ছাড়তেই হবে।
ছাড়তেই হবে,
একটা সময় 12-এর পরে গিয়ে তো আমাদের এই এরিয়াতে, মফস্বল এরিয়াতে তো সেটা খুব একটা ভালো স্কোপ নেই। ধরুন কলকাতা বাইরে, তো কলকাতা হোক বা আমি ওয়েস্ট বেঙ্গলের বাইরে হোক, তারা যখন 12-এর পরে গিয়ে শিখবে, সেই জিনিসপত্রগুলো ঠেকবে, তখন তাদের কিছু করার থাকবে না।
বাইরে যেতেই হবে তাকে।
তো আমার মনে হয় বাচ্চা অবস্থা থেকে তাদেরকে ছেড়ে দেওয়া বেটার। এবার তার একটা লিমিটেশন আছে অবশ্যই, বাবা মারা তারা বুঝবেন অবশ্যই, কিন্তু ভুল করাটা উচিত। ভুল যদি না করে বাচ্চারা শিখবে না, আর যদি না শেখে তাদের ডেভেলপমেন্ট হবে না। এটাই বলার ছিল। আর ইংলিশ ম্যাথামেটিক্স তো শিখতেই হবে বাচ্চা থেকে। কীরকম টেকনোলজি না হোক, কিন্তু ছোটবেলায় যে কিছুটা ম্যাথামেটিক্স কিছুটা ইংলিশ দিয়ে শুরু হোক, তারপরে আস্তে আস্তে, এখনকার বাচ্চারা তো মোবাইল নাড়েই, হ্যাঁ, কিন্তু আমার যেটা ধারণা সেটা হচ্ছে কি বাবা মাদের গাইড করা উচিত যে তুমি মোবাইলে কি দেখছো, কার্টুন না দেখে তুমি টেকনোলজির কিছু দেখো।
কি দেখ
এবার এতে প্রফিটটা তাদেরই, তাদের বাচ্চারই। যে এখন কি, এখন যদি টেকনোলজি না জানে, একটা কলকাতা যেতে গিয়ে তাদের প্রবলেম হবে, মেট্রো গেটে ঢুকবে তাদের পাস লাগবে বা কিউআর লাগবে, তারা জানবে না যে কি জিনিসটা, কেন কেন আমরা দিচ্ছি।
কোডিংটাও খুব ইম্পর্টেন্ট।
Coding important.
Python, আচ্ছা পাইথন কোডিংটা একটু বলো তো, বাচ্চাদের অনেকে পাইথন শেখাচ্ছে, কোডিং শেখাচ্ছে, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইথন হচ্ছে একটা ইজি, খুব ইজি কোডিং ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, এটাতে কোনো বেশি কমপ্লিকেশন নেই। যেরকম আমি একটা সি প্রোগ্রামিং বলে একটা প্রোগ্রামিং হয়, সি প্রোগ্রামিং আর পাইথন প্রোগ্রামিং এর মধ্যে যদি পার্থক্য করি, পাইথন খুব ইজি, মানে ইজি টু এক্সিকিউট, যেখানে সি হচ্ছে একটু কমপ্লিকেটেড, একটু বেশি জিনিসপত্র আছে এবার যারা সি নিয়ে শিখছে বা জানছে তারা ইজিলি পাইথন হ্যান্ডেল করতে পারে। কিন্তু পাইথনে এখনকার দিনে স্কোপটা অনেক বেশি, কারণ পাইথনের এখন ট্রেন্ডিং চলছে, বা আমাদের এই যে ডেটা সায়েন্সের যে সব কাজকর্ম, পাইথন একটা ল্যাঙ্গুয়েজ, পাইথন একটা ল্যাঙ্গুয়েজ, সিও একটা ল্যাঙ্গুয়েজ।
পাইথন একটা ল্যাঙ্গুয়েজ, তাই তো? ল্যাঙ্গুয়েজ
এবার এই ল্যাঙ্গুয়েজগুলো যারা শিখছে আস্তে আস্তে, তাদের এখন একটা ভালো দিক আছে, ভালো একটা রাস্তা আছে কোথাও একটা প্লেস হওয়ার জন্য।
কারণ পাইথন মানে সব জায়গায়, এআই বলো, ডেটা সায়েন্স বলো, সব জায়গায় কাজে আসছে এখন। তো বাচ্চা থেকে যারা শিখছে তাদের একটা গ্রিপ চলে আসবে।
আর একটা জিনিস আমি দেখছি এটা, মানে ভালো কাজে লাগবে, বিদেশি ভাষা শেখা, ইংলিশের পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ,
এইটা যদি কেউ শেখে না, আমি দেখছি আর কি, আমি খোঁজ খবর রাখছি আর কি, বা রাখি আর কি, যে যদি কেউ স্প্যানিশ বা ইউরোপের দেশগুলো যেগুলোতে প্রচুর, জার্মান হতে প্রচুর অপরচুনিটি আছে, সেই ভাষা শিখলে কিন্তু তার স্কোপটা আরো বেড়ে যাবে আর কি।
জার্মান হতে পারে, একদম। এবার হতে পারে মানে কারোর জীবনে সে চাইলো, আমি হঠাৎ একটা মনে হলো যে একটা স্কোপ আসলো, আমি জাপান জাপান থেকে আমি একটা কোনো অফার লেটার পেলাম, বা জাপানে গিয়ে আমি একটা হায়ার স্টাডিজের অপশনস পেলাম। তো কি হয়, একটা বেরিয়ার চলে আসে যে আমি শিখতে পারলাম না, আমি জাপানিজ তো জানি না, আমি কিভাবে এই 6 মাসের মধ্যে শিখবো। তো আমার মনে হয় যে তাদের একটা বিদেশি ল্যাঙ্গুয়েজ শেখা খুব ভালো। যেমন আমি কিছুটা ক্ষেত্রে, আমার যখন এমসিএ চলছিল, আমি কিছুটা ক্ষেত্রে জার্মান শিখেছিলাম। হ্যাঁ, এবার খুব একটা ভালো আমার নেই বটে, কিন্তু খুব ইচ্ছা ছিল যে আমি জার্মান নিয়ে একটু এগোবো, জার্মান শিখবো। তবে শেখা হয়ে ওঠেনি খুব ভালোভাবে। এটা এটা আমার মনে হয় সবারই ট্রাই করা খুব উচিত। আপনি একটা ভালো কথা বললেন, ভালো যুক্তি দিলেন এটা বাচ্চাদেরকে, যে যদি ছোটবেলা থেকেই মা বাবারা যদি তাদেরকে বলতে থাকে যে তুমি একটা কোনো একটা অন্য শেখো, অন্য একটা সাবজেক্ট ভাষা শেখো, সেটা তাদের লাইফে কাজে লাগবেই কোথায় না কোথাও।
হ্যাঁ, অন্য ভাষা শেখা আর কি কাজে লাগবে, কাজে লাগবে, দেখছি কাজে লাগবে আর কি, অ্যাটলিস্ট দোভাষী হিসেবেও কাজে লাগবে আর কি, ওটারও ডিমান্ড আছে আর কি, বিভিন্ন এম্বাসিতে ডিমান্ড আছে দোভাষী হিসেবে আর কি।
একদম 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 একদম, এটাই।
তো এইভাবে প্রীতম, খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে আর কি। তুমি আরো বেশি এগিয়ে যাও, সামনের দিন তুমি কমপ্লিট করো, তোমার যে এইগুলো আরো বেশি করে মানে এক্সপ্লোর হোক, তুমি ওয়েস্ট বেঙ্গলেও যেটা যাচ্ছ আর কি। আর শুভেচ্ছা ভালো ভালো রইলো। আর আমি চাই যে এটা 2024 সালে একদম ডিসেম্বরে এটা শুটিং, মানে এটা পডকাস্ট বা ইন্টারভিউ যাই বলেন না, শুটিং হলো। আবার এক বছর পরে আমরা আবার মিট করতে পারি, তখন আবার জার্নি।
<chuckles>
তো মানুষের কি বলতো, সাকসেসটা বা প্রোগ্রেসটা কিন্তু কন্টিনিউয়াস একটা এফোর্ট, এটা একটা ডেস্টিনেশন নয়।
কন্টিনিউয়াস, হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ
প্রতিনিয়ত নিজেকে উন্নত করা, আপডেট করা, প্রোগ্রেস করা, এটা হচ্ছে, এটা চলবে, তো বন্ধ হবে না কোনোদিন।
হ্যাঁ, একদম।
বন্ধ হলে তো মানুষ মরে যাবে আর কি।
বন্ধ হবে না, বন্ধ হবে না।
তো শেখাটাও খুব জরুরি যে কোনো বয়সে।
একদম একদম একদম।
রিসেন্ট আমি একটা সেমিনার করলাম আর কি, ওয়ার্কশপ, সেখানে দেখলাম সমস্ত বয়স্ক মানুষরা নতুন করে টেকনোলজি শিখছে, অনলাইন এডুকেশন চলে আসছে আর কি, ডিজিটাল কি করে পড়ানো যায় আর কি, তারা যে স্কিলটা, ইংলিশ হোক ম্যাথ হোক, সেটা আরো নতুন করে।
শিখছে। হুম, একদম। হুম।
আর তুমি এই প্রসঙ্গে আসুক, অনলাইন এডুকেশন কি স্কোপ, তুমি এইটা একটু বলো তোমার, তুমি যে
হ্যাঁ, অনলাইন এডুকেশন কি হয়, অনলাইন এডুকেশনে আমার যেটা মনে হয়, যদি কেউ ভেবে থাকেন যে অনলাইন এডুকেশন হয় না, সম্ভব নয়, এটা ভুল ধারণা। আমার মনে হয় যে তুমি কোথাও একটা বসে আছো, তুমি একটা সেখানটায় বসে তুমি হয়তো খেলাধুলা করছো বা তুমি একটা কিছু করছো, তোমার সেখানে বোর ফিল করছো, তুমি অনলাইন এডুকেশন নাও, তুমি দেখো, তুমি ইউটিউবে দেখতে পারো, বা তুমি কোনো ক্লাস নিতে পারো, বা পেড ক্লাস নিতে পারো, ফ্রি ক্লাস নিতে পারো। এটা আমার মনে হয় কি একটা টাইমের একটা
দেখো আজকে অনলাইন ছিল বলে আজকে ফিজিক্স ওয়ালার সুবিধাটা অনেকে পেয়ে গেল, একদম প্রত্যন্ত গ্রামে বসে।
সুবিধা। একদম একদম।
প্রত্যেকের পক্ষে দিল্লি বা কলকাতায় গিয়ে অ্যাফোর্ড করা সম্ভব না, কিন্তু সে ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে দেখছি তো, ভিডিওগুলো দেখছি তো অনেক সফল তো হচ্ছে, যার নেওয়ার সে ঠিকই নিচ্ছে, কিন্তু এই যে ফোনটা কি কাজে ব্যবহার করবে সে, এটা জরুরি আর কি।
সম্ভব নয়। একদম একদম একদম। হ্যাঁ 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 হ্যাঁ, এটা অবশ্যই আমাদের কম্পিউটার সায়েন্সে এটাই শেখায়।
এই ফোনটা আমি কত কোন কাজে ব্যবহার করছি আর কি।
তো তুমি একটা কোনো গ্যাজেট কিনছো, তার একটা ম্যাক্সিমাম ওয়ার্থনেস যেটা হয়, ম্যাক্সিমাম তুমি তাকে কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারো। তুমি একটা ফোন কিনছো, সে ফোনটা তো গেম খেলার জন্য বা শুধুমাত্র ভিডিও কোনো একটা কার্টুন দেখার জন্য নয় মোটেও। ফোনটা একটা এমন ডিভাইস তোমার হাতের মধ্যে মুঠোতে চলে আসছে বটে, তুমি একটা বড় বড় কম্পিউটারের মতো তার ফেসিলিটিস আছে, সেগুলোকে ইউজ করো, সেগুলোকে ইউজ করে প্রচুর কিছু শিখতে পারো।
ইউজ করো
তুমি সেগুলোকে শেখো, সেগুলোর দিকে যাও, একদম পারফেক্ট নলেজ যদি থাকে তোমার কাছে, তোমাকে কেউ আটকাতে পারবে না।
এবং সেটা অ্যাপ্লাই করতে হবে, সেই নলেজটা অ্যাপ্লাই করতে হবে।
অ্যাপ্লাই করতে হবে, একদম একদম
তো প্রীতম, তুমি আরো অনেক এগিয়ে যাও, অনেক শুভেচ্ছা রইলো। আর এরকম ইন্টারভিউ আমি আরও নিয়ে আসছি, বিশেষ করে যারা বাঙালি উদ্যোগপতি আর কি। আমার বাড়ি করিমপুরে, করিমপুর চাকরি করে ডোমকল, এই এরিয়ায় প্রথমে করবো, আমার সময়ের ব্যাপার থাকে। আস্তে আস্তে আমি কিন্তু সময় সুযোগ মতো কিন্তু আমি বলেছিলাম এগুলো আরও নেবো ইন্টারভিউগুলো। যারা ব্যবসা করছে, কোনো ক্লাস নেই, সবাই চাকরি পাবে না, এটা বুঝতে হবে। কিন্তু ভারতবর্ষের পপুলেশন, সবাই কিন্তু চাকরি পাবে না, কি ঠিক বলছি তো? তাহলে তোমাকে কিন্তু বিকল্প আয়ের পথ এবং আগামী দিনে একটা ইনকাম দরকার একটা সংসার চালাতে গেলে, সেইটার জন্য ছোট থেকেই ভাবতে হবে।
একদম একদম একদম।
যেটা আমি এখন সবচেয়ে ল্যাক দিলাম স্টুডেন্ট, আমি একটা স্কুলে শিক্ষকতা করি, গোলটা নেই, স্বচ্ছ কি করতে চাই সেটা নেই, পড়ে যাচ্ছে মানে।
হ্যাঁ, হুম,
কিন্তু ছোট থেকে ভাবে যে আমি এটা আমার ন্যাক আছে বা আমি এটা পছন্দ করছি, সেটা নিয়ে আমি অল্প অল্প করে এগোবো আর কি। আমি একটু অল্প করে স্পোকেনটা শিখবো, অঙ্কটা শিখলাম, আমি একটু টেকনোলজি শিখলাম, তাহলে একদিনে সে শিখবে না কিন্তু, তাহলে অল্প অল্প যদি শেখে না, তাহলে সে দেখবে একটা দিন পর হয়তো এইটাই গোলটা অনেকের থাকে না আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, না একদমই নয়। হুম,
এই জায়গাটা আমার ল্যাক মনে হয় আর কি, আমার নিজের পার্সোনালি আর কি, গোলটা থাকে না আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই গোলটা যদি থাকে না, তাহলে সে মার্কেট কিন্তু গোটা ওয়ার্ল্ডে তোমার মার্কেট কিন্তু
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ওয়ার্ল্ডে মার্কেটে তোমাকে সেই মার্কেটে তোমাকে শিখে ঝাঁপ দিতে হবে। আর তৈরি হয়ে নামলে তো তুমি তো ডেফিনেটলি কিছু একটা পাবে আর কি, পাচ্ছে তো জব আছে, জব মার্কেট আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই একদম।
হ্যাঁ, সবাইকে সরকারি পেতে
সবাই, হ্যাঁ, জব যে পাবেই এরকম কোনো মানে নেই। আর আমি তো একদম welcome করি যারা নতুন এন্টারপ্রেনার আছে বা যারা বিজনেসম্যান, মানে বিজনেস তৈরি করছে, যারা একদম স্ক্র্যাচ থেকে শুরু করে একদম আস্তে আস্তে আসছে, তাদেরকে আমি মানে সেলাম, তাদের জন্য শুভকামনা।
এটাই বলছি, অন্টারপ্রেনার জানি, হ্যাঁ করুক না। তুমি জানো রিসেন্ট একটা বেলুড়ায় আমার থাকি, আমি মাঝে মাঝে যাই ওখানে, তো একটা বাবা করতো বিজনেসটা আর কি, মুদিখানা দোকান বিজনেস করতো, ছেলে দেখলাম দোকানে বসে আর কি। ও দেখলাম যদিও বড় বড় দোকানে মোর বা দোকানে প্রিন্টেড দিচ্ছে আর কি, প্রিন্ট দিচ্ছে আর কি এখন, কিন্তু ও দেখলাম যতগুলো সামগ্রী কেনা হলো সব কিন্তু অনলাইন মানে বিল দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও পুরো ওই সফটওয়্যার নিয়েছে বা সবগুলো স্যার আমি নিজে বানিয়েছি আমি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তাহলে ওই মুদিখানার মানে একটা কোম্পানির মতন করেও কিন্তু দোকানটাকেও ডিজিটাল করে করেছে, বলছে আস্তে আস্তে আমরা অনলাইন শপে পরে দেবো।
একদম
এই যে চিন্তা ভাবনাটা, এটাই তো বর্তমান জেনারেশনের ব্যবসাটাকে, হয়তো বাবা একটা ব্যবসা করছিল, যে কোনো ব্যবসা, প্রতিষ্ঠান ব্যবসায়ী, সেইটাকে তার ছেলে ডিজিটালি নিয়ে যাচ্ছে আর কি।
একদম একদম। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা কারণ এফিশিয়েন্ট। হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
এটাই হচ্ছে বড় ব্যাপার, এটাই ভাবনাটা হচ্ছে আসলে আর কি, যে আমি এই ব্যবসাটাকে আরো বেশি লোকের কাছে কি করে পৌঁছাবো আর কি।
হ্যাঁ,
যেটা প্রীতম চাচ্ছে যে ওর এইটাকে আরো বেশি লোকের কাছে পৌঁছানো আর কি, এটা একমাত্র অনলাইনের মাধ্যমে সম্ভব।
একদম একদম একদম। বেশি লোকের কাছে পৌঁছানো। হ্যাঁ, একদম
আজকে এই ইন্টারভিউটা যারা দেখবে তারা এখানে দেখবে, বাইরেও দেখবে। তো এইটাই যে অনলাইনের মাধ্যমে কিন্তু, আর তার সঙ্গে সঙ্গে অফলাইন, এটা হাইব্রিড মডেল বলছে, দুটো মিলিয়ে চলতে এগিয়ে এগিয়ে এই হাইব্রিড মডেল চলতে হবে।
একদম। আমাদের কাজটাও হাইব্রিড মডেলেই। হুম, Hybrid model.
Offline অনলাইনের সুন্দর মিশ্রণ চাই, তাহলে দারুণ সে শিখবে আর কি, এবং সে আস্তে আস্তে এগিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এটা আমার এটা মনে হয়।
হ্যাঁ, সেটাই, আমারও একই মত।
তোমার কি মনে হয় এটা
কারণ যারা যারা খুব ভালো মানের টিচার্সরা আছে, তারা তো সবসময় ফিজিক্যালি সম্ভব নয়।
সম্ভব না?
এবার হ্যাঁ, তুমি একটা প্র্যাকটিস ওয়ার্ক করছো, তার জন্য তুমি ফিজিক্যালি আসছো ক্লাসে, সেটা ঠিক আছে, কিন্তু তুমি একটা ভালো মানের কোয়ালিটির একটা টিচার চাইছো, সেটা তোমার জন্য এখানটায় এসে পড়াবে না, তো করিমপুরে তো এসে পড়াবে না, তুমি সেটাকে অনলাইনে দেখো, তুমি সেটাকে অনলাইনে শোনো, অনলাইনে বোঝো, কোনো ডাউট থাকলে সেখানটায় জিজ্ঞেস করো।
হ্যাঁ, ঠিক আছে, অনলাইন দেখো,
ভালো মানের টিচার যদি পেতে হয় তাহলে অনলাইনে একমাত্র সম্ভব। এবার ওনাদেরও সুবিধা আর তোমাদেরও সুবিধা, ফিজটারও সুবিধা, কারণ সে একসাথে হাজার জনকে পড়িয়ে দিচ্ছে, এবার তাতে তোমাদের ফিজটা ডিভাইড হয়ে যাচ্ছে।
হাজার জনকে পড়িয়ে দেওয়া হচ্ছে, রিভাইভ হয়ে যাচ্ছে, ফিজটা কম হচ্ছে।
যা একদম একদম, এটা তো প্রচুর সুবিধা।
হয়তো সেই স্যারকে ব্যক্তিগতভাবে পড়তে গেলে অনেক টাকা দিতে হতো আর কি,
হ্যাঁ, সে তো বাড়িতে বসেই করছে, সে তিনিও ভালো আছেন, তোমরাও ভালো আছো। অনলাইনে আসাটাতে, মানে করোনাকালে অনলাইনে হওয়াটাতে, এতে আমাদের টেকনোলজির প্রচুর প্রচুর সুবিধা হয়েছে, প্রচুর।
অনেক মানে আরো বেশি এগিয়ে গেছি আমরা অনেকটা। করোনা আমাদেরকে অনেকটা এগিয়ে দিয়ে গেছে। যদি কেউ নিতে চায়, এটা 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 বড় ব্যাপার যে আমাকে নিতে হবে, সুবিধাটা নিতে হবে আর কি এটা।
একদম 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 একদম।
তো আজকে মতো এই পর্যন্ত। প্রীতমকে অনেক ধন্যবাদ, তুমি আরো এগিয়ে যাও আর কি। নমস্কার।
নমস্কার।